আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চান্দাইকোনা বগুড়া বাজারের কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন যে বগুড়া বাজারে একটা আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। বর্তমানে এই আন্ডারপাসটির কাজ চলমান রয়েছে। বগুড়া বাজার আন্ডারপাসের দক্ষিণ প্রান্ত থেকে আপনাদেরকে কাজের আপডেট দেব এবং এই দক্ষিণ প্রান্ত থেকে চলতে চলতে উত্তর দিকে যাব এবং দেখাবো কোথায় কি কাজ হচ্ছে। তো দক্ষিণ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাম সহ রাস্তাটি হয়েছে, সেই রাস্তাটি ঢালাইয়ের কাজ বর্তমানে চলমান। একপাশে সিসি ঢালাই সম্পূর্ণ হয়েছে এবং অন্য পাশে সিসি ঢালাই সহ সাইটের রোড ব্যারিয়ারের কাজ কিন্তু বাকি রয়ে গিয়েছে। তো সামনের দিকে যাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন কোথায় কি কাজ হচ্ছে। বগুড়া বাজার আন্ডারপাসের কাজ আমি অনেক ভিডিওতেই দিয়েছি। এই কাজগুলোর অনেকটাই ধীর গতিতে সম্পূর্ণ হচ্ছে। মূল ব্রিজটি মূলত করা হয়েছিল অনেক দিন আগে, তারপরে একে একে র্যাম সহ রাস্তা, সার্ভিস লেন এইগুলো করা হলেও উপরের যে ঢালাইয়ের কাজ হবে সেই ঢালাইয়ের কাজের অনেকটা গাফিলতি। দেখতে পাচ্ছেন যে মূল ব্রিজে এক্সটেনশন জয়েন এখনও দেওয়া হয়নি, যার কারণে মূল ব্রিজ এবং রাস্তা থেকে অনেকটাই দূরত্বতায় পর্যায় করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক কাজ কিন্তু এখানে সম্পূর্ণ হলেও এক্সটেনশন জয়েন্টটি বাকি রয়ে গিয়েছে। এক্সটেনশন জয়েনের জন্য কিন্তু এই রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই ক্ষতি সাধন হয়েছে। মূলত দীর্ঘদিন পড়ে থাকার কারণেই এই রডগুলো আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই কোনোটা বেঁকে গিয়েছে, আবার কোনোটা মাঝ থেকে ভাঙ্গার চেষ্টা করা হয়েছে। মূল ব্রিজে আমি অবস্থান করছি এবং আপনাদের দেখাচ্ছি চার লেন বিশিষ্ট এই ব্রিজটি। ব্রিজ থেকে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বগুড়া বাজার স্ট্যান্ড, যেখানে সিএনজি সহ অন্যান্য যানবাহনগুলো দাঁড়িয়ে থাকে এবং তাদের গন্তব্যস্থলে চলাচল করে। বিশেষ করে এই বগুড়া বাজার স্থানটি ততটা জনপ্রিয়তা বহন না করলেও এখানে তারা একটা ওভারপাস নির্মাণ করেছে।
ব্রিজের নিরাপত্তা বেষ্টনী সহ দুই পাশে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোকে সম্পূর্ণরূপে সিসি ঢালাইয়ে পরিণত করা হয়েছে বগুড়া বাজার আন্ডারপাসের। বগুড়া বাজার এই আন্ডারপাসটির কাজ অনেক দিন ধরেই কিন্তু করা হচ্ছে, যেমনটি আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম। তো এরই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে এক পাশের কাজ থেকে অন্য পাশের কাজটি সম্পূর্ণ আলাদা। এখন আপনাদেরকে যে প্রান্তটি দেখাবো এইটা মূলত রংপুরের দিকে এই সড়কটি চলে গিয়েছে, সেই সড়ক থেকে আপনাদেরকে সাথে যুক্ত হব আর কিছুক্ষণ পরেই। এটা মূলত রংপুরের মুখের দিকে চলে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ঢালাইয়ের কাজ তেমন করা হয়নি। ব্রিজ থেকে একটু নামলেই দেখবেন যে এখানে অনেক কাজ বাকি রয়েছে, নিরাপত্তা বেষ্টনীগুলোর কাজ এখনও বাকি রয়ে গিয়েছে। পাশাপাশি আরও যে টুকিটাকি কাজ, লেনগুলো ঢালাই, সেই লেনগুলো ঢালাইও কিন্তু এখনও হয়নি। আমার হাতের বাম পাশে আপনারা সার্ভিস লেন দেখতে পাচ্ছেন। এপাশের এক্সটেনশন জয়েন এখনও দেওয়া হয়নি, আপনারা সেটা ভিডিওতেই দেখছেন। চলুন সামনের দিকে যাব, সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। বগুড়া বাজার আন্ডারপাসের রংপুরমুখী যে র্যাম্পটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রাথমিক পর্যায়ে ঢালাইয়ের পর আরেকটি ঢালাই করা হয়েছে। এই ঢালাইটি মূলত 100 মিটারের মতো সম্পূর্ণ হয়েছে। তবে বাম পাশের ঢালাইটি সম্পূর্ণ হলেও ডান পাশের ঢালাই বাকি রয়ে গিয়েছে। সিরাজগঞ্জের বেশ কিছু ওভারপাসের কাজ বর্তমানে বাকি রয়ে গিয়েছে। কড্ডা ও পাঁচলিয়া আন্ডারপাস এবং ওভারপাসের কাজ শেষ হলেও একে একে বাকি রয়ে গিয়েছে বেশ কিছু ওভারপাস। এই ওভারপাসগুলোর মধ্যে সনকা, মির্জাপুর, কোনাবাড়ি সহ আরও অনেকে ওভারপাসের কাজ বর্তমানে কিন্তু করা হয়নি।
তো এই ওভারপাসগুলোর কাজ কেন সম্পূর্ণ হয়নি সে সম্পর্কে কিন্তু সঠিক কোনো তথ্য এবং চিত্র আমরা পাইনি। তো দেখতে পাচ্ছেন যে চান্দাইকোনা বগুড়া বাজারের মূল ব্রিজটি অনেক আগেই করা হয়েছে, যেটা মূলত আমি প্রথম থেকেই বলছিলাম। মূল ব্রিজের নিচের অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটি সহ যে ঢালাই করা হয় সেই ঢালাইটি কিন্তু এখনও করা হয়নি নিচের অংশে। বগুড়া বাজার আন্ডারপাসের নিচের অংশে আপনারা দেখতে পাচ্ছেন, তো নিচের অংশের যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাসগুলো কিন্তু দাঁড়ায়, তার কারণে ওভারপাসটি প্রশস্ত করা অনেকটাই জরুরি হয়ে পড়ে। নিচের অংশে রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি যে বেশ প্রশস্ত, অন্যান্য ওভারপাসের থেকেও এপাশের যে সার্ভিস লেনটি রয়েছে সেই সার্ভিস লেনটি প্রশস্ত করা হয়েছে মূলত বাস দাঁড়ানোর জন্য। তো বন্ধুরা, বগুড়া বাজার আন্ডারপাসের কাজের আপডেট আমি এখানেই শেষ করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, নতুন যারা দর্শক রয়েছে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে টিএমএসএস ঠেঙ্গামারা মহাসড়কের কাজের আপডেট জানাবো, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।